أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. সময় ক্বারী আব্দুল বাসেতে 10 মিনিট। এমন মধুর তেলাওয়াত, আব্দুল বাসেত সাহেব রহমাতুল্লাহ সূরা ফাতিহা 10 মিনিটের উপর লাগছে তেলাওয়াত করার জন্য। এইবার অন্য অন্য ধর্মের গুরুরা আরেকজনারে বলতেছে, কি রে, বিচারক এখনো কিছু বলে না কেন? বিচারক এখনো কেন লাল বাতি জ্বালায় না? 10 মিনিটের সময় বেশি তেলাওয়াত হয়ে গেল, কেন এখনো লাল বাতি জ্বালায় না? আহারে, সব মানুষ পাগল পারা হয়ে গেছে। এইবার ক্বারী আব্দুল বাসেত চিন্তা করলো, সূরা ফাতিহা তেলাওয়াত করলাম, বিচারক তো কিছুই বলে না। এইবার ক্বারী আব্দুল বাসেত সাহেব রহমাতুল্লাহ সূরা ইয়াসিন তেলাওয়াত শুরু কইরা দেয়। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়াসিন ওয়াল কুরআনিল হাকিম। ওরে মজার তেলাওয়াত, এমন তেলাওয়াত, মানুষগুলো চোখের পানি ফালাইয়া কান্দে। ক্বারী আব্দুল বাসেত রহমাতুল্লাহ তেলাওয়াত করছে তো তেলাওয়াত করতেছে। এখন অন্য অন্য ধর্মের লোক দ্বারা ডাক দিয়া বলে, ভাই, এ কেমন তেলাওয়াত করতেছে, সময় তো অনেক পার হয়ে গেল, আধা ঘন্টা 40 মিনিট হয়ে গেল, ক্বারী আব্দুল বাসেত থামে না। এইবার দুইজন পিছন দিয়ে দিয়া দাঁড়াইয়া বলল, ও বিচারক, আপনি কেন এখনো লাল বাতি জ্বালান না? এইবার বিচারকের মধ্যে হুঁশ ফিরে আসছে। বিচারক লাফ দিয়ে উঠছে, কি হয়েছে, কি বলবা বলো? ডাক দিয়ে বলে, বিচারক, আপনি সবাইরে 10 মিনিট সময় দিয়া দেন, আর আমরা 10 মিনিট তেলাওয়াত করলাম, আর এই ক্বারী আব্দুল বাসেত কোরআন তেলাওয়াত করতেছে, আপনি তো কেন লাল বাতি জ্বালান না? ক্বারী আব্দুল বাসেত এত তেলাওয়াত করার সময় কই পাইল? এইবার বিচারক ডাক দিয়া বলে, কিসের বাতি, কোন বাতি, আমি তো কিছুই বুঝতে পারতেছি না। এইবার হাজার হাজার মানুষ পিছন দিক দিয়া দাঁড়াইয়া যায়, ডাক দিয়া বলে, ভাই আব্দুল বাসেত, তোমার বাদর ভাই, তুমি তো তোমার তেলাওয়াত থামাইও না, তুমি তেলাওয়াত করো। ও ভাই, আজকে যদি তুমি তোমার তেলাওয়াত থামাইয়া দাও, তাইলে আমরা বুক ফাইটা কলজা ফাইটা মারা যাইব। আল্লাহর কসম, তুমি এই তেলাওয়াত থামাইও না, মাওলার কালাম তেলাওয়াত করো, কারণ এই কালাম আর কারো না। হাযা কালাম লাইসা মিনাল বাশার, এই কালাম আর কারো না। এই যে কালাম দেখো, এই কালাম আমার মাওলা। এইবার ক্বারী আব্দুল বাসেত চিন্তা করলো, মানুষজন যখন তেলাওয়াত শুনতেই মন চায়, আমি একটু মাওলার কালাম আরো তেলাওয়াত করি। এইবার ক্বারী আব্দুল বাসেত আবারও বিসমিল্লাহ বইলা মধুর সুরে টান দেয়, আর রহমান আল্লামাল কুরআন। এইবার তেলাওয়াত করতেছে, তেলাওয়াত করতেছে, তেলাওয়াত করতেছে। ক্বারী আব্দুল বাসেত সাহেব রহমাতুল্লাহ তেলাওয়াত করে, মানুষজন কান্দে লাফায়। ক্বারী আব্দুল বাসেত সাহেব রহমাতুল্লাহ তেলাওয়াত শেষ। এইবার ক্বারী আব্দুল বাসেত সাহেব রহমাতুল্লাহ বৈশা যায়। এইবার বিচারক দাঁড়াইয়া যায়। এইবার বিচারকের নাম্বার দেওয়ার পালা। বিচারক ডাক দিয়া বলে, ও ক্বারী আব্দুল বাসেত, তুমি যেইটা তেলাওয়াত করলে এইটার নাম কি? ক্বারী আব্দুল বাসেত ডাক দিয়া বলে, এইটার নাম মাওলার কালাম কোরআনুল কারীম। ও ক্বারী আব্দুল বাসেত, তোমার তেলাওয়াতের মধ্যে যে এত মজা, আগে তো বুঝি নাই। এত মজা, এত মজা, আগে তো বুঝি নাই। বিচারক ডাক দিয়ে বলে, আব্দুল্লাহ ক্বারী আব্দুল বাসেত, আজকে আমার কাছে 100 নাম্বার আছে, 100 নাম্বারের উপরে আর আমার কাছে নাই। আজকে যদি 100 নাম্বারের উপর থাকতো, সব নাম্বার আমি তোমারে দিয়া দিতাম। বাবাই মাওলার কালামের মজলিস মিলাইল। এ আমার এলাকাবাসী, এ খুদাখালী যুবক ভাই, হায় হায় হায়, আমাদের জিহাদ ভাই আইসা গেছে, রাজাপুরের হুজুর আইসা গেছে, খুব সুন্দর আলোচনা করে। আমাদের শাহজালাল হোসেন জিহাদি হুজুর তিনিও আসবে, বয়ান করবে। সেরাজি সাহেব আসবে, বয়ান করবে। বাবা আমি তোমাকে পাও ধরছি, প্রয়োজনে তারাও তোমাকে পাও ধরবে। এখনো ফেরো, এই মাওলার কালাম কেমন কালাম তা তো জানো না। আল্লাহ আল্লাহ। আরে মরিস বুকাইলি কবি সম্রাট, এই কবি সম্রাটের কাছে একটা লোক গেছে, ডাক দিয়া বলে, সম্রাট, আপনি তো এত বড় একজন সম্রাট, আপনি মুহূর্তের মধ্যে কবিতা বানাইতে পারেন। আমি একটা কবিতা বানাইছি, ঠেইকা গেছি। একটা কবিতায় চারটা লাইন দরকার হয়, আমি তিনটা লাইন মিলাইছি, একটা লাইন মিলাইতে পারি নাই। ও সম্রাট, আপনি আমার একটা লাইন মিলাইয়া দেন। বলে, কি দেখি তোমার কবিতাটা দেখি। এইবার কবিতাটা বাইর করছে, দেখে কবিতার মধ্যে লেখা, ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। এই তিন লাইন মিলছে, আর কোন লাইন মিলাইতে পারে না। কবি সম্রাট ডাক দিয়া কয়, না না না, আমি এত বড় একজন সম্রাট, মুহূর্তের মধ্যে যে কোনো কবিতা বানাইতে পারি, টেনশন নাই। তুমি বসো, আমি একটা কবিতার লাইন তোমারে বানাইয়া দিতেছি। এইবার কবি সম্রাট লাইন মিলায়, কিন্তু না, কোনো লাইন মেলে না। বারবার চেষ্টা করতেছে, দেখে না, এটা কেমন কবিতা, এটার লাগে আর কোনো লাইন মেলে না। এখন কলম চাবায় আর বারবার বারবার চিন্তা করতেছে যে এটা কেমন কবিতা, এটার লগে তো কোনো লাইন মিলাইতে পারি না। ঘুরিয়া ফুরিয়া যদিও লাইন একটা মিলায়, অর্থের দিক থেকে মেলে, শব্দের দিক দিয়ে মেলে না। আবার শব্দ মিল্লা যায় কিন্তু অর্থ মেলে না। ঘুরাইতে ঘুরাইতে লাইন একটা মিলাইছে, ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি রাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। লাইন একটা মিলছে, হাযা কালাম লাইসা মিনাল বাশার। ও দুনিয়ার মানুষ, লাইন একটা মিলছে, তার অর্থ কি জানো? এই যে কালাম দেখো, হাযা কালাম লাইসা মিনাল বাশার। এই যে আল্লাহ, এই যে কালাম দেখো, এই কালাম দুনিয়ার কোনো মানুষের না, এই কালাম আমার মাওলার। হে বান্দা, ওই মাওলারে চিনলাম না, মাওলারে ডাকলাম না, মাওলার পরিচয় পাইলাম না। আমার মাওলা কেমন মাওলা জানো? আমার মাওলার কুদরত তাকায়া দেখো, দুনিয়ার ব্রিক ফিল্ডের মধ্যে বিভিন্ন জায়গায় যাইয়া দেখবেন ইটের মধ্যে নাম লেখা আছে, খরমের মধ্যে যেইভাবে নাম লেখা থাকে ঠিক ইটের নামগুলো ওইভাবে হয়। কারণ খরমার মধ্যে কাদা ফালাইয়া মাটি ফালাইয়া চাপ দেয়, যেইভাবে খরমার মধ্যে নামগুলো লেখা ওইভাবে ইটের নাম হইয়া যায়, তিনটা চারটা অক্ষর ওইভাবে হইয়া যায়। কিন্তু আমার মালিক কেমন মালিক, খোদাখালীর বাইরে নলছিটির বাইরে শোন, আমার মাওলায় তোমার মায়ের পেটের মধ্যে একটা না দুইটা না 10টা বাচ্চা বানাইছে, 8টা বাচ্চা বানাইছে। একটা বাচ্চার চেহারার সাথে হুবহু আর একটা বাচ্চার চেহারার কোনো মিল নাই। কেমন আমার মালিক, ওই মাওলারে এখনো চিনলাম না রে ভাই। সুদূর চেহারার মিল মাওলায় বানায় নাই তাই না? দুনিয়ার মধ্যে হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ, একজনের চেহারার সাথে হুবহু আর একজনের চেহারার কোনো মিল নাই। আমার মাওলায় ডাক দিয়া বলে, ও বান্দা বান্দি, না না, খালি চেহারার মিল না বানাই আমি আল্লাহ সাইরা দেই নাই। তোর যে আঙ্গুল আছে হাতের মধ্যে, আঙ্গুলগুলার মধ্যে ছোট্ট ছোট্ট র্যাক আছে, যেই র্যাকগুলার বলা হয় ফিঙ্গার। দুনিয়ায় একটা মানুষের সাথে আর একটা মানুষের ফিঙ্গারের মিল নাই। আমার মাওলা এমন দয়ার মালিক, ওই মাওলারে চিনলাম না, ওই মাওলারে ডাকলাম না, দুনিয়ার জন্য পাগল হইয়া গেলাম। মাওলায় তোমারে আমারে বানাইলো, দুনিয়ার মধ্যে তুমি আর আমি আসলাম। এইবার মাওলায় তোমারে আমারে আস্তে আস্তে বড় বানাইয়া ফালাইলো। তুমি আমি যখন মায়ের গর্ভের মধ্যে ছিলাম, তুমি আমি ছোট ছিলাম, তুমি আর আমি খাইতে পারতাম না। আল্লাহ রাব্বুল আলামিন তোমারে আমারে নাভি দিয়া খাওয়াইছে, কিন্তু এখন নাভি দিয়া যদি মানুষকে খাওয়ায়, মানুষটা তো আর বাঁচবে না। এজন্য আমার মালিক তোমার আমার মায়ের স্তনের মধ্যে কত সুন্দর খাবার বানাইছে, এমন সুন্দর দুধ, দুনিয়ার সব ডাক্তাররা একমত যে মায়ের দুধের বিকল্প দুনিয়ায় আর কোনো খাবার হইতে পারে না। যেই দুধ বেশি গরম না, দুধ খাইলে বাচ্চার ঠোঁটটা পুইরা যাইতে পারে। যেই দুধ বেশি ঠান্ডা না, বাচ্চার ঠান্ডা লাইগা যাইতে পারে। ও বান্দা বান্দি, তোর জন্য আমি মাওলায় বানাইছি। এ বান্দা বান্দি, তুই তোর মায়ের পাশে ঘুমাইছ। নলছিটি দিয়ার দিক দিয়ে যদি একটা বাস ঢাকা শহরে রওনা করে, ওই সময় যদি আল্লাহ ড্রাইভার একটু তন্দ্রা যায়, তাইলে ওই বাস কিন্তু আর ঢাকা যাইতে পারবে না, হয়তো খালে পড়বে, নাইলে নদীতে পড়বে, অ্যাক্সিডেন্ট হইয়া যাইবে। তুই তোর মায়ের পাশে ঘুমাইছ, ঘুমের মধ্যে মানুষ আধা মরা। তুই তোর মায়ের পাশে ঘুমাইয়াছ, তোর মাও ঘুমাইয়াছে। হঠাৎ করিয়া তোর মায়ের হাতটা তোর নাকের উপর পইরা গেছে। তুই তো বলতে পারো না, মা গো, আপনার হাতটা সরায় নেন, আমি কিন্তু শ্বাস করতে পারি না। এ বান্দা বান্দি শোন, হে বান্দা, তুই ঘুমাও, তোর মায়ে ঘুমায়। লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম, আমি মাওলার ঘুমও নাই, আমি মাওলার ঝিমানিও নাই। ও তখন যদি আমি মাওলায় ঘুমাইতাম, তাইলে ওই হাতটা কেউ সরাইতে পারতো না। তুই তো জানো না, ওই হাতটা আমি মাওলায় সরাইয়া দিছিলাম। এ বান্দা বান্দি, এখন তুই বড় হইয়া গেছো, তুই তো আমি মাওলারে ডাক দাও না। তুই তোর মায়েরে মা কইয়া ডাক দাও, তোর মার কইলজা ঠান্ডা হইয়া যায়। আব্বারে আব্বা কইয়া ডাক দাও, আব্বার কইলজাটা ঠান্ডা হইয়া যায়। দলের নেতা নেত্রীর ডাক দাও, নেতা নেত্রীর কইলজা ঠান্ডা হইয়া যায়। এখন আমি মালিক পর হইয়া গেলাম। এজন্য কোন এক কবি এখন মাওলার ভাষায় বলে, যখন তোমার কেউ ছিল না, তখন ছিলাম আমি, এখন তোমার সব হয়েছে, পর হইলাম আমি। এ বান্দা বান্দি মনে রাইখা দিস, আবার যখন তোমার কেউ রবে না, তখন রব আমি। আমার কাছে আসতে হবে যতই ভাবো তুমি। এ বান্দা বান্দি, আমি মাওলায় পর হয়ে গেলাম। এ বান্দা বান্দি, ভালো কইরা যাই না লাও, এই দুনিয়া কিন্তু থাকার জায়গা না। বাবা, অনেকেই সোশ্যাল মিডিয়ায় দেখছেন, বাবা কত মানুষ মরিয়া যায়, বাবার সামনে সন্তানের লাশ, আবার ছোট্ট ছোট্ট বাচ্চা রাইখা মা দুনিয়ায় নাই। এই কিছুদিন আগে ভোলা শহরে একটা ঘটনা শুনলাম, এক ইমাম সাহেব, তার দুইটা ছোট্ট ছোট্ট বাচ্চা ছিল। এমন সময় এই অবস্থায় তার স্ত্রী মারা গেছে। আহারে, সবাই কান্নাকাটি করে, তারে দাফন দিয়ে সবাই বাড়িতে আসলো। এইবার রাত্র 2টা বাজে গেছে, বাচ্চা দুইটারে আর দেখা যায় না। সবাই লাইট নিয়ে তালাশ করতেছে, কিন্তু কোথাও পায় না। তখন ওই ইমাম সাহেবের দাদি ডাক দিয়ে বলে, মাওলানা, তুমি যাইয়া দেখো, ওর মার কবরের পাশে যাইয়া দেখো। এখন ওই যাইয়া লাইট মেরে দেখে বাচ্চা দুইটা মার কবরের পাশে দাঁড়াইয়া দাঁড়াইয়া কান্দে। বলায়ার ডাক দিয়ে বলে, মা গো, ও মা, ঘরে একা ঘুম আসে না। ও মা, আমরা কার কাছে ঘুমাবো? মা চলো, তুমি অন্ধকারে একা কেমনে থাকবা? ও মা, আমাকে কেউ ভালোবাসবে না, আমাকে কেউ পাশে নিয়ে শোয়াইবে না। আরে বাজান, ওই কবরে কি নিয়ে রওনা করলাম? কবরে তো সবাই যাব, তুমিও রওনা করলাম, আমিও রওনা করলাম, কি সম্বল নিয়ে কবরে রওনা করলাম? মরহুম আল্লাহর কুতুব চরমোনাই, তিনি মারা যাওয়ার আগে কবরের দিকে তাকাইয়া তাকাইয়া গুনগুন কইরা কান্ত আর করুণ সুরে ডাকতো রে আমার মাওলারা, ওরে আমার মাবুদ রে, কেমনে থাকব অন্ধকার ওই কবরে। এজন্য বাজান, এখনো কবরের চিন্তা করেন, বেশি বেশি মাওলার জিকির করেন। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 ইল্লাল্লাহ, লা ইলাহা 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 ইল্লাল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ইল্লাল্লাহ, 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 আল্লাহ, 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 আল্লাহ।
আল্লাহ, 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 আল্লাহ। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। মাফ করে দেন গো মাওলা, মাফ করে দেন। আপনি যদি মাফ না করেন, বান্দার তো আর উপায় নাই। এ পর্দার মধ্যে মাগো, দুইটা হাত উঠাইয়া মনেরে বুঝাও রে মন। একদিন এই বাড়ির মধ্যে ঢুকছো লাল শাড়ি পরিয়া বধূ সাজিয়া, কত মেয়ে লোকে শরবত খাওয়াইল, কত মেয়ে লোকে বাতাস করলো। ও মা, আবার এমন একটা দিন আসিয়া যাইবা, এই ঘর দিয়া বাইর হবা, পাঁচটা কাপড়ের প্যাঁচ দিয়া সাদা কাপড়, ছেলে কানবে মামা করে, মেয়ে কানবে বাবা করে। ওমার তো বুঝি সাড়া দিতে পারবা না। ও মাবুদ গো, মাহফিলকে আপনি হেদায়েতের জরিয়া বানায়া দেন। আয় আল্লাহ, বিশেষ অতিথি, প্রধান বক্তা, প্রধান অতিথি, তাদের মুখ থেকে, তাদের জবান থেকে এমন কিছু কথা বাইর করাইয়া দিয়েন, যেই কথা দ্বারা আমাদের হেদায়েতের জরিয়া হইয়া যায়। আল্লাহ, মাহফিলকে আপনি কবুল করে নেন। سبحان ربك رب العزة عما يصفون، وسلام على المرسلين، الحمد لله رب العالمين.